চিনতে পেরিস?
ইয়ো ইলা তাই আসলা ইয়া নিনি কাতিয়া ওতি লাশো ইয়ো ইনিসা ওকে ইয়া ওই যে গান শুনবে। ওয়াফলেন টিচাও ওয়াফলেন ইয়েসিলোকু ইয়া ওকে ওকে চই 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 চই। আমার মতো এত সুখী নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর কথা দাও তুমি আমার বুকের মধ্যেখানে, মন যেখানে হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। এই পথ যদি না শেষ তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
না না না, তুমি বলো। হ্যাঁ আমি বলবো কেন? গান গাইতে বলছো তুমি, আমি বলবো কেন?
তুমি কও।
তুমি বলো।
মূর্খ।
কি হলো? ওসব বলা বলি বাদ, গান বাদ, মূলত হকারের পরীক্ষাটা আমরা নিই।
গান বাদ,
ঠিক আছে ঠিক
হ্যাঁ
নতুন প্রশ্ন
আছে, হ্যাঁ
যাই হোক, মূলত আমাদের এখানে হকার করতে গেলে আমাদের একটা আংটি তোমাকে মাঝে মধ্যে বিক্রি করতে হবে, সেটা হলো অষ্টধাতুর আংটি।
করো।
এখন এটাকে তুমি বিক্রি করতে পারবে?
হ্যাঁ পারবো,
হ্যাঁ,
দেখাও দেখাও।
হ্যাঁ
মুখে বললে তো হবে না, এটা দেখাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখো।
এ ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গোতি কইরেন না হে, অষ্ট ধাতু বাতে রাংটি একটা ধারণ করেন না হে, আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না হে, অষ্ট ধাতু বাতে রাংটি একটা ধারণ করেন না হে, একটা ধারণ করেন না হে, একটা ধারণ।
বাহ বাহ, আসলেই আপনি বাহ, চমৎকার, খুব সুন্দর করে কিন্তু উপস্থাপনটা করেছেন আপনি।
বাহ,
আসলে আপনাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। আপনি প্রথম এবং দ্বিতীয় দুই নম্বরে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন।
thank you thank you.
Pass pass.
এবার তৃতীয় নম্বর যে প্রশ্ন সেটা হলো, ভাই এখানে আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা হলো ওই বিভিন্ন রোগের ঔষধ আপনাকে বাজারে বাজারে গিয়ে বিক্রি করতে হবে।
জি বলেন। হ্যাঁ পারবো পারবো,
হ্যাঁ না, এটা কিন্তু একটা কঠিন বিষয়, পারবেন?
হ্যাঁ।
দেখান দেখান দেখায়।
আচ্ছা দেখান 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 দেখান।
এই আসেন ভাই, নেবেন না টেনশন হয়ে যান, অ্যাটেনশন চলে আসেন তাড়াতাড়ি। আপনাদের বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই। দাদা ভাই লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচি প্যাঁচটা একজিমা রানের চিপাই চিপাই অনেক দাদা ভাই আছেন যাদের প্যানচাঙ্কে পড়তে অসুবিধা হয়, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 10 টাকা 10 টাকা 10 টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাটনো গুটি, বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিন কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 15 টাকা 15 টাকা 15 টাকা। তাই আসুন আমাদের গাড়ি নিকট, দেখুন আমাদের ঔষধগুলো।
বাহ বাহ, আসলেই তো ভাই, বাহ চমৎকার।
বাহ
আপনি আমাদের এ প্রশ্নের উত্তর সঠিকভাবে আপনি দিয়েছেন,
জি ধন্যবাদ।
সন্তুষ্ট।
যাই হোক, আমাদের আর একটা জিনিস বিক্রি করতে হবে, সেটা আর মানুষের ঔষধ না, বরং ইঁদুরের জম।
হ্যাঁ
এখন ইঁদুরের জমটা বিক্রি করতে গেলে কিন্তু এই সচরাচর আমাদের এই কণ্ঠ দিলে হবে না। আপনি কি সেটা পারবেন?
আচ্ছা, হ্যাঁ পারবো।
ওই দেখি তো দেখি।
এই ইঁদুর তেলাপোকা মরে, ইঁদুর তেলাপোকা মরে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, কাশতে কাশতে মরে, চিত হইয়া মরে, উবুড় হইয়া মরে, না খাইতে পারলে আফসোস কইরা মরে, ইঁদুর খায় আর মরে।
বাহ বাহ, আসলে আপনি
বাহ!
চমৎকার, খুবই সুন্দর, আপনি উত্তীর্ণ হয়ে গেছেন। লাস্ট একটা প্রশ্ন, আমাদের লাস্ট প্রশ্ন হলো যে শুধুমাত্র এগুলো করলে হবে না, একটা জিনিস উঠিত হয়ে গেছে আমাদের সমাজ থেকে।
জি বলেন।
যাই হোক, আমরা তো আসলে যেহেতু ভণ্ড মানুষ, আমাদের সব কিছু করতে হয়।
আচ্ছা,
সিনেমার একটা প্রচার আগে আমরা দেখতাম টেম্পু স্ট্যান্ড মিস্ট্যান্ডে হতো, সেটা আপনাকে একটু করতে হবে।
হ্যাঁ সিনেমার প্রচার, হ্যাঁ আমি পারবো।
হ্যাঁ, পারবেন?
হ্যাঁ
পারবেন?
শুরু করো,
হ্যাঁ
করেন দেখি।
শুরু।
ঠিক আছে। এই আসিতেছে আসিতেছে জমজমাট শুভ মুক্তি, আসিতেছে জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় নায়ক পাতলা খান অভিনীত নায়িকা নায়িকা ওলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টাইন্না সিরা ফেলা, টাইন্না সিরা ফেলা, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়েছে।
লোক নাই,
বাহ বাহ, এবারও তো আপনি ভাই বাহ।
বাহ!
ওর সিনেমার বিষয়টা এবার দিয়ে দিচ্ছি।
ফাইন
হ্যাঁ, যেহেতু আপনি প্রত্যেকটা প্রশ্নে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন, আমাদের কোম্পানির নিয়ম অনুসারে আপনি লক হয়ে গেছেন, মানে আপনার চাকরি একেবারে পাকা।
জি। ও আমার চায়নায় আমার একটা কথা হচ্ছে,
ফাইনাল হয়ে গেছে।
শোনেন, হ্যাঁ? আচ্ছা শোনেন,
চায়না এক কোম্পানি ফোন দিচ্ছে, আমি একটু কথা বলিনি।
চায়না এত যোগাযোগ নাকি ভাই?
আমার তো চায়না শুধু কি চায়না, যে ডোনাল্ড ট্রাম্প তো প্রতিদিন ভিডিও কল দেয়, কিন্তু আমি ধরি না।
সমস্যা নেই, ঠিক আছে।
ইয়ো ইলা তাই আসলা ইয়া নিনি কাতিয়া ওতিলা শোয়ো ইনিসা ওকে ইয়া ওই যে গান শুনবে। ওয়াফলেন টিচাও ওয়াফলেন ইয়েসিলোকু ইয়া ওকে ওকে চই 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 চই।
বাহ বাহ,
শোনেন, আমাদের যে চাইনার যে কাস্টমার আছে উপকার হবে তো?
হ্যাঁ, বিরাট উপকার।
হ্যাঁ
আপনার এই প্রতিভার কারণে আর কোনো প্রশ্ন নেই, সব প্রশ্নে আপনি পাস ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ,
আপনি 3 বছরের জন্য চাইলেও আমাদের কোম্পানি থেকে বের হতে পারবেন না।
পারবেন না,
অসংখ্য ধন্যবাদ ভাই।
এবং শুধু তাই না, এই বাংলাদেশের হকারদের যে সর্বোচ্চ স্কেল, আমরা সেই বেতনটা আমরা আপনাকে দেব।
জি হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া, আমি খুবই
দেব।
ছোট্ট একটা সত্য, সেটা হলো প্রথম 3 বছর আপনাকে ফ্রি সার্ভিস দিতে হবে।
জি বলেন বলেন। ও হ্যাঁ,
যাই হোক, আমরা সর্বোচ্চ বেতন দেবো, সেটা হলো 3 মাস অন্তর আপনি 3 বছর পরে আপনি ভাই 3 মাস অন্তর 3500 করে টাকা পাবেন।
আমার আবার একটু বাইরে যেতে হবে। হ্যাঁ জি,
হ্যাঁ, শুধু তাই না, আপনি যেহেতু লক হয়ে গেছেন, ভর্তি ফি বাবদ 26,000 টাকা দেন।
বের করেন, বের করেন,
ওই আমার ওই
লক হয়ে গেছে ভাই, লক হয়ে গেছেন, ভর্তি বাবদ দ্রুত টাকা।
হ্যাঁ কেতে কি ভাই,
টাকা বের করেন।
টাকা কোথায়?
টাকা
এ জামা খোল, ফেলি দে, চেন খোল,
এই টাকা কোথায়? খোল। টাকা কোথায়? টাকা কোথায়?
ভাই, আমার তো ভাই গ্রামের মানুষ
এ মোবাইল,
বের কর, বের কর, খোল, সব খোল।
এ মোবাইল দে নুনু,
হচ্ছে না কেন? হ্যাঁ, মোবাইল কই? আর কই? ঘড়ি দে, খোল, খোল, খোল।
এ প্যান্ট খোল, এ প্যান্ট থাকবে।
এই না থাক, ওটা দে দে, ওটা দে দে, থাক। হ্যাঁ, কার কি আছে? মানি ব্যাগ কই?
না
মানি ব্যাগ, মানি ব্যাগ দে, দে দে দে, হ্যাঁ দে।
আমাকে কোম্পানি বুঝেছ তো, এই পারলে আমরা চলতেছি। দাও, বের করিস নি,
এক চড় একদম একদম।
ভাই, ভাই ভাই
এ প্যান্ট খুলি নেবো বলে।
লোকজন ফেরি পিটুলান হতে
এ হাত, আমি এই পাশটা যাই, তুমি।
কম
এ তো ধান্দাবাজ ভাই।
মাইক কম।
আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান সম্মানই দিল ডুব। আমি আগে যদি জানিতাম এই পরিণতি এইরকম, নিজের হাতে কাটতাম না আর কূপ, নিজের মান সম্মানই দিল ডুব।